খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়ি থেকে বের হয়েছে, কোথাও যাবে, কোথাও যাবে, বাড়ি থেকে বের হয়েছে। বের হয়ে যাওয়ার সময় পথিমধ্যে তিনি গিয়ে দেখে রাস্তার ধারে একটা যুবক সাহাবী বসে বসে কান্নারত অবস্থায় আছে, কান্না করতেছে, চোখের পানি ফেলতেছে, চোখের পানি ফেলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কঠিন হৃদয়টাও সেই যুবকের কান্না দেখে নরম হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলটা এত শক্ত ছিল, এত শক্ত দিলের মানুষ ছিলেন হযরত উমর। একটা উদাহরণ দিলেই খুব সহজে বুঝবেন। যখন যুদ্ধের ময়দানের যুদ্ধ হওয়ার পরে যখন অনেকগুলো কাফের মুশরিকেরা মুসলমানদের হাতে বন্দী হয়ে গিয়েছিল, বন্দী হওয়ার পরে নবীজি সাহাবায়ে কেরামকে ডেকে এনে বললেন, পরামর্শ করলেন, ও সাহাবায়ে কেরাম, এই যে যারা আমাদের হাতে বন্দী হয়েছে তাদের ব্যাপারে কি করা যায়? সেই দিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে পরামর্শ দিয়েছিলেন, নবী, এখানে যারা আমাদের হাতে বন্দী হয়েছে এরা আর কেউ না, আর কেউ না, আমাদের কারো না কারো আপনজন। আপনি প্রত্যেকটা মানুষকে প্রত্যেকের আপনজনের কাছে বুঝিয়ে দেন, আর এরা যেহেতু আল্লাহর দুশ্মন, প্রত্যেকটা আপনজন তাদের গলাটাকে কেটে আল্লাহর মহব্বতের পরিচয় দিয়ে দিবে। কতটা শক্ত ছিল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিল। সেই উমর ওই যুবকের কান্না দেখে দিলটা নরম হয়ে গেল। উমরের চোখে পানি চলে আসলো, পানি চলে আসলো। উমর ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি এত পরিমাণে কেঁদো কেন কাঁদো, কেন কাঁদো? তোমাকে কি একটু সান্ত্বনা দিতে পারি কিনা? যুবক ডাক দিয়ে বলে, ও আমার সাথী ভাই সাহাবী, তুমি যদি আমাকে সান্ত্বনা দিতে চাও তাহলে চলো আমাকে নবীজির দরবারে নিয়ে যাও। আমি এত বড় অপরাধ করেছি, এত বড় অন্যায় করেছি, আমার অপরাধ কি আল্লাহ তাআলা মাফ করবে কিনা, এটা যদি আমাকে তুমি শুনাইতে পারো তাহলে আমাকে সান্ত্বনা দিতে পারবা। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ওই যুবকটাকে নিয়ে নবীজির দরবারে গিয়ে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে নবীজি একটা ঘরের ভিতরে অবস্থান করতেছিল, খানায় কাবার ভিতরে অবস্থান করতেছিল।
হযরত উমর যুবকটাকে বলল, ও যুবক, তুমি এখানে একটু বসো, আমি নবীজির দরবার থেকে আসি, কি খবর একটু জেনে আসি। খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন। নবীজির কাছে যাওয়ার পরে নবীজি বলতেছে, ও উমর, তোমার চোখে কেন পানি, তোমার চোখে কেন পানি? তখন উমর ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, এক যুবককে আপনার দরবারে নিয়ে এসেছি, ওই যুবকের কান্না দেখে আমি আমার কান্না থামাতে পারি নাই, আমি আমার কান্না ফিরাইতে পারি নাই, ওই যুবকটাকে আপনার দরবারে নিয়ে এসেছি। তখন নবীজি বলল, উমর যাও যাও, ওই যুবকটাকে আমার কাছে নিয়ে আসো। যুবকটা নবীজির দরবারে গিয়ে হাজির হইল। হাজির হওয়ার পরে নবীজি ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি কাঁদো কেন, কাঁদো কেন? তখন যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী, আমি এমন অপরাধ করেছি, আমি এমন অন্যায় করেছি, যেই অন্যায়ের কথা আমার স্মরণ হওয়ার পর থেকে আমি এখনো পর্যন্ত বাড়িতে যাই নাই, আমি এখনো পর্যন্ত আমার পিঠটাকে বিছানার সাথে লাগাই নাই, আমি রাস্তার ধারে বসে বসে কান্না করতেছি যে আমি কত বড় অপরাধ করেছি, কত বড় অপরাধ করেছি। তখন নবী ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি কি এমন গুনাহ করেছ, তোমার গুনাহ কি আরশে আজিমের চেয়ে বড় হয়েছে কিনা? তখন যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী, আমার দিল সাক্ষী দেয়, আমার গুনাহ আরশে আজিমের চেয়েও বড়। তখন নবীজি ডাক দিয়ে বলে, ও যুবক, তাহলে তোমার গুনাহ কি এই সৃষ্টিকুলের চেয়েও বড় হয়ে গেছে কিনা? তখন যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, আমার বিশ্বাস, আমার দিল বলে আমার গুনাহ সৃষ্টিকুলের চেয়েও বড় হয়ে গেছে। তখন আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও যুবক, তোমার গুনাহ কি আল্লাহ তাআলার রহমতের তুলনায় বেশি হয়ে গেছে কিনা? তখন যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, আমার গুনাহ আল্লাহর রহমতের তুলনায় আমার দিল বলে বেশি হয়ে গেছে। তখন নবীজি ডাক দিয়ে বলে, ও যুবক, তাহলে তুমি কি কাউকে কতল করেছো কিনা, তুমি কি কাউকে হত্যা করেছো কিনা? তখন যুবকটা ডাক দিয়ে বলে, না না, আমি হত্যা করি নাই। তখন নবীজি ডাক দিয়ে বলে, ও যুবক, তাহলে তুমি কি কারো সাথে জিনা করেছো কিনা, এবং তুমি কি মদ পান করেছো কিনা?
তুমি কি আল্লাহর সাথে শিরক করেছো কিনা? তখন যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, না না, আমি এরকম কোনো অন্যায় করি নাই। তখন নবীজি ডাক দিয়ে বলে, যুবক, তাহলে তুমি তোমার গুনাহের বর্ণনা দাও, না হলে আমি কিভাবে বুঝবো তুমি কত বড় গুনাহ করেছ? তখন যুবকটা যখন তার গুনাহের বর্ণনা দিতে গেল, গুনাহের বর্ণনা যখন দিতেছে, যুবকটার ভিতরে ভূমিকম্প শুরু হয়েছে। যুবকটা থরথর করে কাঁপতেছে আর গুনাহের বর্ণনা দিতেছে। যুবকটা কেঁদে কেঁদে বলে, ও আল্লাহর পয়গাম্বর, আমি একজন দুশ্চরিত্র যুবক, আমি একজন দুশ্চরিত্র যুবক। আমার পেশা হলো যারা মৃত্যুবরণ করে, যারা কবরে চলে যায়, তাদের কবর থেকে প্রত্যেকটা কবরের ভিতরে আমি ঢুকে ওই কবরের যাত্রীটার কাফনের কাপড়গুলো খুলে খুলে এগুলা বাজারে বিক্রি করে আমি আমার পরিবার সংসার চালাই। যুবকটা ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, আমি কাফন চুরি করে করে, কাফন খুলে খুলে, কাফন বাজারে বিক্রি করে করে, সেই কাপড়গুলো বিক্রি করে করে আমি আমার সংসার চালাই। কিন্তু গত কয়েকদিন আগে আমি খবর পাইলাম মদিনার ভিতরে এক আনসারি অনেক সুন্দরী মহিলার মৃত্যু হয়েছে। আনসারি মহিলাকে মদিনার ভিতরে কবরস্থানে দাফন করা হয়েছে। আমি খবর পাওয়ার সাথে সাথে পরিবারের সকলের চক্ষুকে ফাঁকি দিয়ে আমি রাতের বেলায় চুপি চুপি সেই কবরের পাশে গেলাম। কবরটা থেকে, কবরের উপর থেকে মাটি সরায়ে কবরের ভিতরে ঢুকলাম। ঢুকার পরে আমি কবরের ভিতরে ওই মেয়ে লোকটার শরীর থেকে পাঁচটা কাপড়, আমি মেয়ে লোকটার শরীরকে উলঙ্গ করে পাঁচটা কাপড় আমি হাতে নিলাম। হাতে নিয়ে ওই মেয়েটাকে উলঙ্গ করে আমি যখন কাপড়গুলো নিয়ে উঠে পড়তেছি উপরের দিকে, তখন শয়তান আমার মাথার উপরে সওয়ার হয়েছে। শয়তান ডাক দিয়ে বলে, ও যুবক, তুই কি জানোস না এত সুন্দরী সুশ্রী মহিলাকে এই কবরের ভিতরে রাখা হয়েছে? যেমন সুন্দরী মহিলা তুই আর তোর জীবনে কোনোদিন দেখস নাই, এমন সুন্দরী মহিলা তুই আর কোনোদিন দেখস নাই। এই সুন্দরী মহিলাকে কবরে রাখা হয়েছে। তুই যদি আজকে এই সুন্দরী মহিলার সাথে তোর যৌবনের স্বাদ মিটাস, পৃথিবীর কেউ তো দেখবে না, পৃথিবীর কেউ তো দেখবে না। আর ওই সুন্দরী মহিলা তোকে বারণ করতে পারবে না।
তখন আমি শয়তানের তাড়নায় পড়ে নবী আমার, আমি ওই মেয়েটার সাথে জিনাহ করেছি, ওই মেয়েটার সাথে খারাপ কাজ করেছি। খারাপ কাজ করার পরে আমি এক পর্যায়ে যখন আমি উপরের দিকে উঠে যাইতেছি, আমি যৌবনের স্বাদ নেওয়ার পরে উপরে উঠে যাইতেছি, তখন কেমন যেন ওই মেয়েটা আমাকে ডাক দিয়ে বলে, ও যুবক, তুই কোন এলাকার, কোন এলাকায় তোর বাড়ি? আমি তো জানি না। আমার পরিবারের লোকেরা আমাকে সুন্দর করে গোসল দিয়ে পবিত্র করে তারপরে কবরের ভিতরে রেখে গিয়েছে। এতগুলো কবরের ভিতরে, এতগুলো মানুষের ভিতরে তুই আমাকে উলঙ্গ করে আমার কাপড়গুলো খুলে নিয়ে কোথায় যাইতেছস? শুধু তাই না, আমার পরিবারের লোকেরা আমাকে পবিত্র করে তারপরে কবরের ভিতরে রেখে গেছে। আমি যেন হাসরের ময়দানে সকলের সাথে পবিত্র অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াইতে পারি, এজন্য আমাকে পবিত্র করে কবরে রেখে গেছে। ও যুবক, তুই তো আজকে আমাকে নাপাক করে দিলি, নাপাক করে দিলি। হাসরের ময়দানে আমার নাপাক অবস্থায় উঠতে হবে, নাপাক অবস্থায় দাঁড়াতে হবে। ও যুবক, এটা কেমন কাজ করলি, কেমন কাজ করলি? যুবকটা ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী, সাথে সাথে আমার জ্ঞান চলে আসলো। আমি কাফনের কাপড়গুলো হাত থেকে ছেড়ে দিয়ে তাড়াতাড়ি করে আমি কবরের উপরে উঠলাম। উপরে উঠার পরে আমি এখনো বাড়ি যাই নাই, বাড়ি যাই নাই। আমি রাস্তার ধারে বসে বসে কান্না করতেছি, আমি কত বড় অপরাধ করেছি, কত বড় অপরাধ করেছি। যখন এই কথাটা বলল, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও যুবক, তাহলে তো তোর গুনাহটা বড় সাংঘাতিক। যখন আল্লাহর নবী এই কথা বলল, যুবকটা সাথে সাথে নবীজির দরবার থেকে বিদ্যুতের গতিতে চলে গেল। যুবকটা জানে নবীজি যদি তার সম্পর্কে কোনো কথা বলে ফেলে, নবীজি তো মুস্তাজাবুদ দাওয়া, নবীজির দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এজন্য তিনি তাড়াতাড়ি নবীজির দরবার থেকে চলে গেল। নবীজির দরবার থেকে চলে গিয়ে তিনি পাহাড়ের উপরে ওঠা শুরু করলো, পাহাড়ের উপরে ওঠা শুরু করলো। পাহাড়ের উপরে উঠতে উঠতে সর্বোচ্চ উপরে তিনি উঠল। উঠার পরে সেখানে তিনি সেজদায় পড়ে পড়ে মালিকের দরবারে কান্নাকাটি করে, ডেকে ডেকে বলে, ও আমার প্রাণের মালিক, এমন গুনাহ করেছি যেই গুনাহের কারণে আপনার সামনে চেহারা দেখানোর মতো আমার কোনো যোগ্যতা নাই। আমি আপনার সামনে আমার চেহারা কিভাবে দেখাবো? আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে আমার কোনো গতি নাই। এভাবে কানতে কানতে দিন পেরিয়ে, সপ্তাহ পেরিয়ে 40 দিন অতিবাহিত হয়ে গেল। 40 দিন যখন পূর্ণ হয়ে গেল, হজরতে জিব্রাইল আমিনকে ডাক দিয়ে আমার আল্লাহ বলে, ও জিব্রাইল, পয়গাম্বরের কাছে যা, গিয়ে তিনটা প্রশ্ন করবি। একটা প্রশ্ন করবি, ও আল্লাহর নবী, তামাম পৃথিবীর যত সৃষ্টি আছে এগুলোকে কি আপনি সৃষ্টি করেছেন নাকি আপনার আল্লাহ সৃষ্টি করেছে? জিব্রাইল আমিন এসে নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে বলেছে আপনার কাছে তিনটা প্রশ্ন করার জন্যে। এক নাম্বার প্রশ্ন হলো, তামাম পৃথিবীতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিগুলো কি আপনি করেছেন নাকি আল্লাহ করেছে? নবী আমার ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি কেন, আমাকেও তো আমার আল্লাহ সৃষ্টি করেছে। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী, আল্লাহ তাআলা জানতে চেয়েছেন তামাম পৃথিবীতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিগুলোকে কি আপনি রিজিক দেন, আপনি কি তাদের রিজিকের ব্যবস্থা করেন নাকি আপনার আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে? নবী ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, শুধু তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি না, আমাকেও তো আমার আল্লাহ খাওয়ায়। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী, আল্লাহ তাআলা আপনার কাছে জানতে চেয়েছেন তামাম পৃথিবীতে যত মাখলুক আছে, যত মানুষ আছে, সমস্ত মানুষকে কি আল্লাহ তাআলা মাফ করেন নাকি আপনি মাফ করেন? নবীজি বলেন, ও জিব্রাইল, তামাম পৃথিবীর সবাইকে আমার আল্লাহ মাফ করে, শুধু তাই না, আমাকেও আমার আল্লাহ মাফ করে। তখন জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী, আজ থেকে 40 দিন পূর্বে একটা যুবক আপনার কাছে গুনাহ মাপের রাস্তা খোঁজার জন্য এসেছিল। আপনি যুবকটাকে বলেছিলেন, যুবক তোর গুনাহ বড় সাংঘাতিক। সেই যুবক না আপনার দরবার থেকে চলে গিয়েছে, ওই যুবকের কোনো খোঁজখবর আছে কিনা আপনার কাছে? নবী বলে, না না জিব্রাইল, আমার কাছে কোনো খোঁজখবর নাই। তখন জিব্রাইল ডাক দিয়ে বলে, আপনার ওই উম্মতটা তো পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠেছে।
পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে মালিককে ডেকে ডেকে বলে, ও মালিক, আমি আমার সাধ্য অনুযায়ী পাহাড়ের চূড়ায় উঠেছি, আরও যদি উঠতে পারতাম, সুযোগ থাকতো, তাহলে আমি আপনার কুদরতি পা জড়ায় ধরে আমি কান্না করতাম। আমি বড় গুনাহ করেছি, আমাকে মাফ করে দেন। আমার চেষ্টা আমি করেছি, এখন মাফি আপনার হাতে। জিব্রাইল ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, আপনি বড় বড় কয়েকজন সাহাবীকে পাঠিয়ে ওই যুবকটাকে ডেকে আনেন এবং আপনি ঘোষণা দিয়ে দেন, ওই যুবকটার তামাম জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরামকে দিয়ে ওই যুবকটাকে ডেকে এনে নবীজি ঘোষণা দিয়ে দিলেন, ও যুবক, আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন।